হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
ও তোমার কাছ থেকে আমি আমি বলছি।
তো আজকে হচ্ছে শবেবরাত ছিল, তার জন্য আজকে একটা ছোটোখাটো বাসায় অ্যারেঞ্জমেন্ট করছিল।
আচ্ছা ঠিক আছে,
আর এটা আমার শাশুড়ি প্রতি বছরই করে, কিন্তু এবার আমার শাশুড়ি খুবই অসুস্থ, বেডে পড়ে গেছে, তার জন্য আমাকে করতে বলল।
আচ্ছা দেখি আগে স্বামী স্ত্রী কি করছে আমি দেখি আগে, কোনো সমস্যা হয়ে গেছে তো।
তো আমি এখানে রান্না করতে চলে আসছি, অনেক কিছুই করা লাগবে, এজন্য আমি একা একা করতে পারছিলাম না। তো আজকে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করলো সব কিছুতেই। তো মাংসগুলো কেটে দিল, এদিকে হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে রাখছি এবং আদা রসুনগুলো সব বেটে একদম রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। আর মুরগির মাংসটা হচ্ছে সবাই চাউলের রুটিতে খাবে, এই জন্যই হচ্ছে আজকে মুরগির মাংসটা রান্না করব। তো হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে আমি তেলের উপরে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে যখন হালকা একটু হালকা কালার আসবে তখন আমি এর মধ্যে দারচিনি আর গরম মশলার ফলগুলো দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে একটু ভেজে নেবো। যখন হালকা একটু এর মধ্যে গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো। এটা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম আলাদা করেই। এবারে হচ্ছে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে হালকা একটু টাইম নিয়ে কষাই নেব। আদা রসুন বাটাটা একটু আগে থেকেই দিয়ে তেলের উপরে হচ্ছে নাড়াচাড়া করে নিয়েছি, যেন আদা রসুনের যেই কাঁচা কাঁচা গন্ধটা আছে ওই ফ্লেভারটা যেন হচ্ছে চলে যায়। এই তো হচ্ছে এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সব রকম মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এর মধ্যে জিরে গুঁড়া দেবো। এই জিরে গুঁড়াটা হচ্ছে আমি সব সময় হালকা করে ভেজে ব্লেন্ডার করে রেখে দিই, যেন তরকারিটা রান্না করার সময় যেন তাড়াতাড়ি হয়ে যায়, আমার আলাদা করে যেন বাটা না লাগে। তারপরে আমি এর মধ্যে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে একটু বেশি পরিমাণেই শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই শুকনো মরিচের তেমন একটা ঝাল হয় না, আমি হচ্ছে একটু কালারের জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটু অল্প করে পানি দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা আমার লেগে যাচ্ছিলো। এবার হচ্ছে আমি এই মশলাটা খুবই টাইম নিয়ে আস্তে আস্তে করে এটাকে কষাই নেব। এটা যতক্ষণ না পর্যন্ত উপরে হচ্ছে তেল ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এই তো হচ্ছে আমার উপরে এখন তেল ভাসছে, আমার মশলা কষানোটা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। আমি হচ্ছে মাংসটা অনেক রকমভাবে রান্না করি, এক এক সময় এক এক রকমভাবে রান্না করি। যখন হচ্ছে বাসায় যেরকম ওরা খেতে চায় আমি সেভাবে রান্না করি। কিছু কিছু সময় হচ্ছে আমি মাংসের সাথে সব রকম মশলাগুলো মিশাই হচ্ছে আমি মাংস রান্না করি। তো আজকে আমার মনে হলো যে আমি আজকে এভাবে রান্না করব, আলাদা করে মাংস কষাইনি, তাই হচ্ছে আমি আজকে এভাবে রান্না করছি।
আর এখানে দেখতে মনে হচ্ছে অনেক পরিমাণে ঝাল দিয়েছি, অনেক ঝাল হবে, কিন্তু এই মরিচের গুঁড়াতে একটু পরিমাণেও তেমন একটা ঝাল নেই, কিন্তু হচ্ছে কালারটা দেখতে অনেক ভালো লাগতেছে। এই জন্যই হচ্ছে আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করি একটু বেশি করে, আর কাঁচামরিচ সবসময় কম দিয়ে দিই। এই তো হচ্ছে মাংস থেকে পানি বের হয়েছে। এরপরে আমি এর মধ্যে আলু কিছু দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে মাংসের সাথে সবাই আলু পছন্দ করে এজন্য আলু দিয়ে দিয়েছি। আর যেহেতু এখানে হচ্ছে মাংসটা রান্না করতে খুব কম সময় লাগবে, এই জন্য আমি আলুটাও এর সাথে দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু কষাই নেব। এই মাংসটা যত পরিমাণে ভালোভাবে কষানো যাবে এর হচ্ছে স্বাদ তত বেড়ে যাবে। এই জন্য আমি খুব সময় নিয়ে ধীরে ধীরে হচ্ছে এই মাংসটাকে কষাই নিচ্ছি। আর এই সময় হচ্ছে আমি বারবার করে নাড়াচাড়া করব, না হলে হচ্ছে এই মাংসটা হচ্ছে কড়াই নিচে লেগে যাবে। যেহেতু আমি হচ্ছে এটা সময় নিয়ে হচ্ছে মাংসটা কষাবো, এজন্য খুবই আস্তে আস্তে আমি নাড়াচাড়া করতেছি। এইদিকে হচ্ছে আমার মাংসটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে এবং উপরেও তেল ভেসে উঠছে। এই টাইমে হচ্ছে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আর একটু পানিটার পরিমাণ একটু বেশি করে দিয়ে দিব, কারণ হচ্ছে আজকে এই মাংসটা রুটিতে খাওয়া হবে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি লাগবে। এই কারণের জন্যই হচ্ছে আজকে আমি এর মধ্যে পানিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর হচ্ছে মাংসের মধ্যে আমি আরেকটা জিনিস দিয়ে দিই, জানি না এটা হচ্ছে আর কেউ দেয় কি না। তো হচ্ছে আমি এটা আলাদা করে বাগার দিই, হয়তো অনেকে অন্যরকম দেয়, কিন্তু হচ্ছে আমি এটা কারো কাছ থেকে শিখিনি, এটা আমি নিজে নিজেই এটা করি। আমার কাছে খুব ভালো লাগে। আমি হচ্ছে পেঁয়াজটাকে তেলের উপরে একটু লাল করে ভেজে নিয়েছি। যখন হচ্ছে এটা লাল হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে জিরাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটা খুব হালকা করে নাড়াচাড়া করে এরপরে এই মাংসটা হওয়ার সময় এটা আমি দিয়ে দিয়েছি। অনেকে দেখি যে আমি এটা বেটে দেয়, কিন্তু আমি এটা হচ্ছে ডাইরেক্ট দিয়ে দিই। এটা যে এত সুন্দর একটা হচ্ছে গন্ধ বের হয়, মানে অনেক ভালো লাগে এটা আমার কাছে। এই জন্য আমি হচ্ছে এটা এভাবেই দিয়ে দিই এর মধ্যে। এই তো আমার মাংস রান্নাটা প্রায় কমপ্লিট। এখন হচ্ছে নামানোর আগে আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবো, দিয়ে এবার এটাকে হচ্ছে নামাই নেব। এদিকে হচ্ছে আমার মাংস রান্না শেষ। এবার হচ্ছে আমি অন্য রান্না প্রস্তুতি নেওয়া শুরু করব, যেহেতু আজকে অনেক কিছুই আমার করা লাগবে। আর হচ্ছে বাসায় দুপুরবেলা সবাই ভাত খাবে মাংসের সাথে, তো বললো যে একটু ডাউল রান্না করতো, তো আমি হচ্ছে এখানে ডাউল রান্না করে ডাউলটা হচ্ছে আমি আগে থেকেই সেদ্ধ করে রাখছিলাম। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরাটা একটু ভেজে নিয়ে ডাউলে দিয়ে দিলাম। এই তো ডাউল বলক উঠে আসছে। এখন হচ্ছে আমি ডাউলটা নামাই নেব। আমার ডাউল রান্নাটা প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমি চাউলের হচ্ছে আটা সেদ্ধ করে নিয়েছি আলাদা করে, এটাতে আমি রুটি বানাবো। তো আমি হচ্ছে এদিকে রুটি বলতেছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড বলছিল যে তুমি একা একা এত পারবা না, আমি হচ্ছে তোমার একটু হেল্প করি। তো ও হচ্ছে রুটি সেঁকা শুরু করে দিল, আর এদিকে হচ্ছে আমি রুটিগুলো বেলে বেলে ওকে দিচ্ছিলাম।
আর এখানে হচ্ছে একটু ছোলার বরফি হবে, তার জন্য ছোলার ডাউল হচ্ছে ভিজাই রাখছি। এই তো রুটি সেকাটাও প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমি অন্য রান্না করব। তো এখানে হচ্ছে আমি দুধ বের করে নিয়েছিলাম, এটা হচ্ছে জাল দিয়ে নেবো, যেহেতু আমি হচ্ছে এই দুধটা দিয়ে সুজি রান্না করব। তো আজকে হচ্ছে নতুনভাবে শাশুড়ির কাছ থেকে সুজি রান্না শিখতেছি। আমি কখনো এভাবে সুজি রান্না করিনি এর আগে। আমার হচ্ছে আম্মুকে দেখছিলাম যে সবসময় আগে হচ্ছে একটু ঘি বা তেল দিয়ে সুজিটাকে ভেজে নিত, কিন্তু এখানে আমার শাশুড়ি বললো যে না, আগে এটা হচ্ছে খালি খালি খুবই হালকাভাবে হচ্ছে এটা ভেজে নিতে হবে যেন এটা পুড়ে না যায়। এটা যখন খুব হালকা করে ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে এর মধ্যে একটু ঘি দিয়ে ভাজতে হবে। তো এটা আমি জানতাম না, তো আমার শাশুড়ি এটা আমাকে বললো যে তারা নাকি এভাবেই করে। তো আমি এভাবেই করছিলাম। যখন ওইটা হালকা ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। এই তো হচ্ছে ঘি দিয়ে এবার হচ্ছে খুবই হালকাভাবে এটাকে আমি ভেজে নেব একটু সময় নিয়ে, যেন এটা পুড়ে না যায়। তো এটা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে আমি দুধগুলো দিয়ে দিয়েছি। তো তারপরে আমি চিনিও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর উপরে হচ্ছে আমি দারচিনি, গরম মশলার ফল আর কিছু তেজপাতা দিয়ে দিয়েছি, আর কোনো কিছুই দিইনি। আর এটাকে হচ্ছে একভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো যেন এটা নিচে ধরে না যায়, এই জন্য হচ্ছে আমি এটা নাড়াচাড়া করছি একভাবে। আর হচ্ছে এই সুজিটা যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি আঠালোভাবে না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করব। এ তো হচ্ছে অনেক সুন্দরভাবে আঠালোভাবে হয়ে গেছে। এরপর এটা আমি নামাই ফেলবো। তো এখানে হচ্ছে আলাদা আলাদা প্লেটে আমি বেড়ে ফেলছিলাম। তো আমার ছোটো দেবরটা আগেই খেয়ে ফেলেছে, ওর নাকি খুব খেতে ইচ্ছা করছিল, তার জন্য খেয়ে ফেলেছে। আর আজকে একটা নতুন জিনিস শিখবো, এটা আমি কখনোই এর আগে রান্না করিনি বা আমার আম্মুকেও কখনো দেখিনি এটা রান্না করতে। আমার হাজব্যান্ড বললো যে ওর নাকি এটা খুব খেতে ইচ্ছা করছিল, নারিকেলের বরফি। তো আমার শাশুড়ি তো অসুস্থ, তো ওনাকে ধরে নিয়ে এসে রান্নাঘরে বসায় আমার স্বামী জিজ্ঞেস করছিলো যে কী কী দিতে হবে। ওর আম্মুর কাছ থেকে এটা শিখে নিচ্ছিলো আর আমি দাঁড়াই দাঁড়াই দেখছিলাম, যেহেতু আমি এটা কখনোই এর আগে করিনি। তো হচ্ছে ফার্স্টে নারিকেল দিয়ে দিল, দেওয়ার পর ওর মধ্যে চিনি দিয়ে দিল, দিয়ে এবার হচ্ছে একটা পাত্রের মধ্যে এটা আস্তে আস্তে নাড়াচাড়া করছিল। তারপর এর মধ্যে আমি কিছু গরম মশলার ফল, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে এটাকে খুবই হালকাভাবে এটা নাড়াচাড়া করবে যেন এটা লেগে না যায়। এরপরে মাঝখানের দিকে একটু এর মধ্যে ঘি দিয়ে দিল ফ্লেভার আনার জন্য। এরপরে এটাকে হচ্ছে খুব ভালোভাবে এই নারিকেলটার মধ্যে মিশিয়ে নেবে, নিয়ে এটা হচ্ছে খুবই আস্তে আস্তে এটা নাড়াচাড়া করবে। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডে এটা করা দেখছিলাম যে কীভাবে ও এটা করে। হয়তো অনেকেই খেয়েছে, কিন্তু আমি কখনোই এটা খাইনি, এটা আজকে আমার প্রথম খাওয়া। এই তো হচ্ছে পানি ছেড়ে দিয়েছে চিনি থেকে। এটা হচ্ছে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে যেন এটা কোনোভাবেই নিচে লেগে না যায়।
আর অন্যদিকে হচ্ছে অল্প কিছু পরিমাণে দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছে, নিয়ে এবার এটাকে হচ্ছে খুব ভালোভাবে গুলাই নিল। নেওয়ার পরে এটা হচ্ছে নারিকেলের মধ্যে দিয়ে দিবে। আর এটা নাকি দিলে হচ্ছে নারিকেলের টেস্ট নাকি বরফির আরও অনেক বেশি হয়, তার জন্যই এটা দিয়ে দিল। তো আমি এখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম আর ও এটা করতেছিল। এরপরে হচ্ছে এটা খুব সুন্দরভাবে নারিকেলের মধ্যে মিশাই নেবে। এরপরে আগে থেকেই কিছু চাউলের গুঁড়া হচ্ছে আমি ভেজে রাখছিলাম, আমার শাশুড়ি বলছিল যে ভেজে রাখতে, এটা নাকি হচ্ছে এই গুঁড়ো দিতে হয় এই নারিকেলের বরফির মধ্যে। তো আমি হচ্ছে ভেজে রাখছিলাম। তো এটা দেখলাম যে মাঝখানে এই গুঁড়োটা দিয়ে দিল অল্প কিছু পরিমাণে। আর এই তো যখন এটা হচ্ছে এরকম অবস্থায় চলে আসবে, তারপরে এটা নামাই নিল। নিয়ে এবার হচ্ছে একটা খামচার উপরে এটা বসাই দিল গরম গরম অবস্থায়, নয়তো হচ্ছে ঠান্ডা হয়ে গেলে এটা নাকি শক্ত হয়ে যাবে। তো আমি হচ্ছে তো পরে হাত দিয়ে এটাকে আমি সমান করে দিলাম। আর এটা হচ্ছে নরম থাকা অবস্থায় কেটে নিতে হবে, নয়তো এটা শক্ত হয়ে গেলে আর কাটা যাবে না। তো আমি হচ্ছে ছুরি খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি খুন্তির পেছন সাইডটা দিয়ে আমি এটা করে ফেলছি। তো হচ্ছে আমার নারকেলের বরফিটা কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমি ছোলা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, তারপরে আমি প্রেশার কুকারে একটা শীষ দিয়ে এটাকে একটু নরম করে নিয়েছি। এরপরে এটাকে হচ্ছে আমি ব্লেন্ডার করে নিলাম। নিয়ে এবার হচ্ছে যেই পাত্রের মধ্যে আমি নারিকেলের বরফিটা তৈরি করছিলাম ওই পাত্রের মধ্যে আমি এই ছোলার বরফিটা বানাবো। তো এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এর মধ্যে আমি দারচিনি আর গরম মশলার ফল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হচ্ছে হালকা করে ভেজে নেব, যখন এটার মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে। তারপরে হচ্ছে আমি বেটে রাখা ছোলার ডাউলটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেব। আর এটা হচ্ছে একসময় আমি করতে যেতাম না, কারণ এটা হচ্ছে করতে খুবই কষ্ট হয়। ছোটোকালে নানিকে দেখতাম এটা করতো অনেক সময় নিয়ে, আর হচ্ছে কড়াইয়ের মধ্যে করতো তো বারবার লেগে যেত, আর একভাবে নাড়াচাড়া করে যেত নাড়াচাড়া করে যেত। তাই আমি এটা দেখে বলতাম যে না, আমি কখনোই করব না এটা। তো আজকে অনেক দিন পরে আমার হাজব্যান্ড খেতে চাইলো, তাই আমি আমার শাশুড়ির কাছ থেকে জিজ্ঞেস করলাম যে কীভাবে করতে হয়। তার কাছ থেকে জিজ্ঞেস করে এসে আমি এটা আজকে করতে আসলাম। তাও আমি করতে চাচ্ছিলাম না যে এটা করা অনেক ঝামেলা, অনেক কষ্ট, কিন্তু বর যেহেতু খেতে চাইছে কী করার, তাই হচ্ছে এটা করতে চলে আসছি। তো এর মধ্যে আমি একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, এটাতে নাকি পুরো চিনি বেশি দিতে হয়, তাহলেই নাকি বরফিটা অনেক সুন্দর হয়। এই জন্য আমি এর মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে এটাকে হচ্ছে খুব ভালোভাবে মিশাই নেব। আর এই তো চিনি মিশানোর সাথে সাথে দেখছি হচ্ছে বরফিটার ভেতরের অনেক সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে আর চিনিটাও গলে পানি হয়ে গেছে। আর বরফির হচ্ছে এই ডাউলের সাথে অনেক সুন্দরভাবে একাই মিশে গেছে। এখানে আমার বেশি একটা কষ্ট করাও লাগেনি। তা আমি হচ্ছে একভাবে এটা নাড়াচাড়া করতেছিলাম যেন হচ্ছে কোনোভাবে এটা পাত্রের নিচে লেগে না যায়। তো মাঝখানে আমাকে বললো একটু দুধ দিয়ে দিতে, তো আমি হচ্ছে এর মধ্যে দুধ দিয়ে দিলাম আর সাথে একটু গুঁড়া দুধও দিয়ে দিয়েছি, তাহলে নাকি হচ্ছে টেস্টটা আরও বেশি আসে। এই তো এবারে হচ্ছে আমি এটা সুন্দরভাবে মিশাই নেব, নিয়ে একভাবে নাড়াচাড়া করছি, করতে করতে এক সময় হচ্ছে এরকমভাবে শুকায় আসছে আর অনেক সুন্দর আঠালো হয়ে গেছে। তো নামানোর একটু আগে আমি এর মধ্যে কিছু পরিমাণে ফ্লেভারের জন্য আর একটু ঘি মিশাই দিয়েছি। আর এই তো যখন হচ্ছে এভাবে হয়ে যাবে তখনই আমি নামাই নেব। তো এটা হচ্ছে ননস্টিকের পাত্রেতে করা যায় এতটা সহজ আমি জানতাম না, যদি আমি জানতাম তাহলে মাঝে মধ্যে এটা করে খেতাম। এ তো এই অবস্থায় হচ্ছে আমি এটা নামাই নিয়ে একটা খামচার উপরে বেড়ে ফেলছি, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আর করা যাবে না। তো এই তো হচ্ছে আমি এটা সুন্দরভাবে কেটে নিয়েছি, তার উপরে একটা করে কিশমিশ বসাই নিয়েছি। এই তো আমার হচ্ছে বরফি কমপ্লিট। আর এদিকে হচ্ছে নারিকেলের বরফিটা অনেক সুন্দর হয়েছিল, মানে এটা যে খেতে এত মজা হয় আমি কখনোই জানতাম না। এটা ভাবছি মাঝে মধ্যে এখন থেকে এটা বানাবো। তো এসব করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, ক্ষুধা অনেক লেগে গিয়েছিলো, তো আমি হচ্ছে খেতে বসে পড়লাম। আর হচ্ছে আমার হাজব্যান্ডটা সত্যি যদি আমার সাথে আজকে না থাকতো তাহলে আমি এত কিছু একা করতে পারতাম না, হয়তো আমার আরও টাইম লাগতো এগুলো করতে। ও আমার সাথে ছিল বলে আমি খুব তাড়াতাড়ি প্রতিটা কাজগুলো শেষ করে ফেলতে পারছিলাম। আর এই তো হচ্ছে মাংস দিয়ে আমি রুটিটা খাচ্ছিলাম, এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এই তো হচ্ছে আমার রুটি খাওয়াটাও কমপ্লিট মাংস দিয়ে। এরপরে হচ্ছে আমার খুব ইচ্ছা করছিল একটা বরফি খেতে, আমার জন্য হচ্ছে আমি একটা বরফি ঘরের মধ্যে নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আর বরফিটা অনেক সুন্দরভাবে শক্ত হয়ে গেছিলো, তো আমি হচ্ছে ঘরের মধ্যে নিয়ে চলে আসছিলাম, রাতে বসে বসে একা একাই খাচ্ছিলাম। আর খেতে হচ্ছে অনেক মজা হয়েছিল। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।